স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কিনা এখনো সুস্থ সবল শরীর নিয়ে জীবিত রয়েছেন, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিনা প্রতীকী সৎকার করলেন কয়েকজন সাধু। বাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে চূড়ান্ত অবমাননাকারী এই ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল এই ভিডিওটি বিজেপি শাসিত কোন রাজ্যের বলে দাবি করা হচ্ছে। বলে রাখি, ভাইরাল এই ভিডিওর কোনো সত্যতা যাচাই করেনি protibadi awaj। তবে এই ভিডিও কিন্তু আজ সকাল থেকেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ায় বাঙালিরা ক্ষোভ প্রকাশ করতে শুরু করেছেন। কারণ যে ব্যক্তিকে নিয়ে এমন নক্কারজনক কাণ্ড ঘটানো হয়েছে, তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং এখনো তিনি জীবিত রয়েছেন। সেই মুখ্যমন্ত্রীর নামে কিনা সৎকার করলেন গেরুয়া বসন পরা কয়েকজন ব্যক্তি। ভাইরাল ভিডিওয় দেখা যাচ্ছে কোনো এক জায়গায় নদীর পাড়ে গেরুয়া বসন পরে কয়েকজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন। তাদের সামনে কিছু খড় এবং কাঠের ওপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক ছবি রয়েছে। সাধু বেশে এক ব্যক্তি কাঁধে কলসি নিয়ে সেই জায়গায় গোল গোল করে ঘুরছে। হিন্দু ধর্ম মতে ঠিক যেমনটা মৃত ব্যক্তির সৎকারের সময় করা হয়, ঠিক সেভাবেই সৎকার করেন তারা। বাংলার মহিলা মুখ্যমন্ত্রীকে নিয়ে করা এমন নক্কারজনক ভিডিও দেখে সমাজ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করছেন বহু মানুষ। এই ভিডিও দেখে মানস বসু নামে এক ব্যক্তি লিখেছেন, এটা অত্যন্ত অশোভনীয়। শুভ বিশ্বাস নামে এক ব্যক্তি লিখেছেন, একজন জীবিত মানুষের ছবি দিয়ে এসব করা উচিত বলে মনে করি না। সৌভিক দাস ব্রহ্মচারী লিখেছেন, এনারা কি সত্যি সনাতনী? এনারা কি সত্যি হিন্দু? এনারা কি সত্যি সন্ন্যাসী? হিন্দু জীবিত মানুষের প্রতি কি সৎকার করছে? এটা কি স্বাস্থ্যসম্মত? যার সৎকার করছেন তার প্রতি রাগ, হিংসা, ক্ষোভ থাকতেই পারে, তাই বলে জীবিত মানুষের সৎকার, তাও আবার কারা করছে? যারা কিনা সন্ন্যাসী। এনারা কি সত্যি সন্ন্যাসী নাকি হিন্দু ধর্মের ভেকধারী? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকী সৎকার করার এভাবেই ক্ষোভ উগরে দিচ্ছেন বাঙালিরা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।